প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আকাশের দরওয়াজা কিন্তু খোলা থাকবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা জিজ্ঞাসা করতেন, ওগো আল্লাহর রাসূল, আপনি প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে এবং সোমবারে নফল রোজা কেন রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, কি জন্য রাখি তোমরা জানতে চাও? অবশ্যই তাহলে জানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে আল্লাহ তাআলার নিকট বান্দার যত আমলনামা আছে সমস্ত আমলনামাগুলোকে পেশ করা হয়। আর যখন আল্লাহ তাআলা আমলনামাগুলো দেখবেন তখন অবশ্যই আমি যদি রোজা রাখি আল্লাহ তাআলা আমাকে দেখবেন এবং আমার মর্যাদা আরো বৃদ্ধি করে দিবেন। একবার কমেন্টে বলুন সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, খুব গুরুত্বপূর্ণ দিনটা কিন্তু আজকের দিন, বৃহস্পতিবারের দিন। বৃহস্পতিবারের দিন অথবা রাত্র উভয়টাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিকট গুরুত্বপূর্ণ সময়। আকাশের দরওয়াজা খোলা থাকবে। আপনি রাত্রে যদি তওবা করেন আল্লাহ তাআলা সাথে সাথে আপনার তওবা কবুল করবে। দিনে যে কোনো সময় তওবা করলে সাথে সাথে আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবে। এই জন্যে প্রিয় দিনী ভাই ও বোন, নবীজির শেখানো ছোট্ট একটি তওবায়ে নাসুহার দোয়া আজকে আমি আপনাদেরকে একদম সহজ করে শিখাই দিব। একদম শব্দে শব্দে ভেঙে ভেঙে স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব, দেখে দেখেও আমলগুলো করতে পারবেন। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রি যে কোনো সময় আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি শব্দে শব্দে বলে দিব, আমার সাথে সাথে আমলটা করলে আপনার আমলটা হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেকেই কিন্তু আমলগুলো করতেছেন কিন্তু আমল কবুল হচ্ছে না। এর কারণ দুইটা, একটা হলো আপনি চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে একানিষ্ঠতার সাথে আমলগুলো করেন না, এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো অবশ্যই আপনি কিন্তু সহি শুদ্ধভাবে আমলগুলো করেন না। সহি শুদ্ধভাবে করতে হবে এবং আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে কিন্তু ইখলাসের সাথে আমলগুলো করতে হবে। প্রিয় দিনী ভাই ও বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, এরপরেও নবীজি কিন্তু প্রতিদিন সত্তর বার কমপক্ষে তওবা করতেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওগো নবী, আমি আপনার আগে পিছে যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিলাম। আগে পিছে যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। অর্থাৎ এই কথার দ্বারা কি উদ্দেশ্য? আপনার উম্মতদেরকে মাফ করে দিলাম। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না। গুনাহ করলে নাকি আল্লাহ তাআলা মাফ করতেন, কিন্তু গুনাহই তো ছিল না, তাকে আল্লাহ তাআলা কিভাবে মাফ করবেন? তাকে মাফ করলেন মানে কি তার উম্মতদেরকে মাফ করে দিলেন। প্রিয় দিনী ভাই বোন, এই জন্যে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু প্রতিদিন সত্তর বার তওবা করতেন কোনো গুনাহ করা ছাড়াই, আমরা সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করিতেছি, আমাদের তো আরো বেশি বেশি করে তওবা করা উচিত। উচিত কিনা ভাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। ও আমার বান্দারা, আমার নিকট তওবা করো, অবশ্যই তওবা করলে আমি তোমার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে তোমাকে আমি নিষ্পাপ করে দিব। আল্লাহু আকবার। শুধু তাই নয়, তোমরা যারা অভাবের মধ্যে পড়ে আছো, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছো, অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউরসিলিস সামা আলাইকুম মিদরার, আমি তোমাদের লাগাতার বৃষ্টির ব্যবস্থা করে দিব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা, তোমাদের সন্তান সন্ততির মাধ্যমে এবং তোমাদের মাল সম্পদ বৃদ্ধি করার মাধ্যমে তোমাদেরকে সাহায্য সহযোগিতা করব। তোমাদের উদ্যানসমূহ এবং বাগ বাগিচাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন সতেজ করে দিব একমাত্র ইস্তেগফারের মাধ্যমে। প্রিয় দিনী ভাই ও বোন, এই জন্য আসুন তওবায়ে নাসুহার দোয়াটা আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব। এই ইস্তেগফারটা পাঠ করার আগে সর্বপ্রথম ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করে নেবেন, কারণ দুরূদ শরীফ না পড়লে কিন্তু যত তওবা করেন তওবা কিন্তু কবুল হয় না। এই জন্য সর্বপ্রথম আপনাদেরকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। আমার সাথে সাথে ছোট্ট দুরূদ শরীফ কয়েকবার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চক্ষুগুলো বন্ধ করে আপনাকে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে কিন্তু আমলগুলো করতে হবে। আপনি অভাবের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, আপনি মনে মনে বলতে থাকুন, আল্লাহ আমি অভাব মুক্তির জন্য, দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য আমি এই আমলগুলো করিতেছি। অবশ্যই আল্লাহ তাআলা আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি দূর করে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে।
এরপরে আসুন তওবায়ে নাসুহার দোয়াটা তিনবার আমার সাথে সাথে পাঠ করুন। চক্ষুগুলো বন্ধ করে মনে মনে এটা ভাবুন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আল্লাহ গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাই, তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দাও। আমার সাথে সাথে তওবায়ে নাসুহার দোয়াটা পাঠ করুন, কাটি তওবার দোয়াটা। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল, বলেন ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দেখে দেখে পাঠ করেন, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনারা কিন্তু এই আমলগুলো সকাল বিকাল করবেন, এখন তো আমি আপনাদেরকে পাঠ করাইয়া দিচ্ছি। এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটি পাওয়ারফুল দোয়া আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, ইসমে আজমের দোয়া। ওই ইসমে আজমের দোয়াটা শব্দে শব্দে আমার সাথে একবার পাঠ করুন। ইসমে আজম এমন পাওয়ারফুল দোয়া, আপনি ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করতে দেরি হবে, কিন্তু আপনার আমল নামায় আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপত্ব ঘোষণা করতে দেরি করবেন না এবং আপনার মনের আশাগুলো পূরণ করতে আল্লাহ তাআলা কিন্তু দেরি করবেন না। আল্লাহু আকবার। ইসমে আজমের এত পাওয়ার। নবীজি একদিন মসজিদ নববীর পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন, এক ব্যক্তি মসজিদ নববীর মধ্যে বসে বসে ইসমে আজম পড়ে কিন্তু দোয়াগুলো করতেছিলেন। এরপরে নবীজি কিন্তু বলেছিলেন, ও আমার সাহাবীর সাথে একজন সাহাবী ছিল, দেখো অমুক সাহাবী মসজিদে ইসমে আজম পড়ে দোয়া করিতেছে, আজকে সে আল্লাহ তাআলার নিকট যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দিয়া দিবে। এত পাওয়ারফুল ইসমে আজম। ইসমে আজম যদি আপনি ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে পরে মাটির মধ্যে হাত দিতে পারেন, মাটি পর্যন্ত স্বর্ণ হয়ে যায়। আপনি যদি ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে একনিষ্ঠতার সাথে ইসমে আজম পড়তে পারেন, আপনি অদৃশ্য হতে পারবেন। এমন পাওয়ারফুল ইসমে আজম। আমার সাথে সাথে একবার সহি শুদ্ধভাবে ইখলাসের সাথে পাঠ করুন মনের আশা পূরণ হওয়ার জন্যে। দেখেন আমাদের মধ্যে খুলুসিয়াত নাই, যার কারণে আমাদের আমলগুলো কিন্তু কবুল হয় না। এই জন্যে যদি ইসমে আজম পড়ার পরেও আমার কোনো দোয়া কবুল না হয়, বুঝতে হবে আমার মধ্যে অবশ্যই সমস্যা রয়ে গিয়েছে, এই সমস্যার সমাধান করতে হবে।
আসুন তাহলে ইসমে আজমের দোয়াটা আমার সাথে সাথে ইখলাসের সাথে একবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু, বলেন দেখে দেখে বলেন, আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা সর্বশেষে তিনবার পাঠ করার পরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত ধরবেন। মোনাজাতের মধ্যে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, মেহেরবানি করে আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দাও। আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, তুমি আমার দুঃখ কষ্ট পেরেশানিগুলো দূর করে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। মনের আশা পূরণ হচ্ছে না, তুমি আমার মনের আশাগুলো পূরণ করে দাও। এইভাবে আপনার যত মনের আশা রয়েছে সমস্ত আশাগুলো আপনাকে আল্লাহ তাআলার নিকট বিনাইয়া বিনাইয়া খেদে কেঁদে বলতে হবে। কয়েকদিন যদি আমলটা করতে পারেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, আপনার মনের আশাগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। ইখলাসের সাথে করতে হবে, চক্ষুগুলো বন্ধ করে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসেও কিন্তু আমলটা করতে পারবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে গুরুত্বপূর্ণ এই দোয়াগুলো প্রতিদিন আমল করার তৌফিক দান করো। আমিন আমিন ইনশাআল্লাহ। আপনিও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হে, আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।